চিকেন বিরিয়ানি পঞ্চান্ন টাকা, স্পেশাল চিকেন বিরিয়ানি হবে পঞ্চান্ন টাকায়। খাসির চর্বি দিয়ে ঘুগনি আছে।
কাকা কেমন আছো?
খুব ভালো আছে।
ও, তোমার এখানে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে পাওয়া যাচ্ছে চিকেন বিরিয়ানি, খাসির চর্বি দিয়ে ঘুগনি, হ্যাঁ আচ্ছা ডিম সিদ্ধ আছে, আর চিকেন কষা, চাপ বলে কষাই আর কি, ঝোল রাখা হয় পেছনে
হ্যাঁ, খাসির চর্বি দিয়ে ঘুগনি। আচ্ছা, ওটা ও ও চিকেন কষা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই চাপ কষা মানে একই রকমভাবে মিডিয়াম করে তুমি বানাচ্ছ, তাই তো?
মিডিয়াম করে বানানো হচ্ছে, ঝোলটা রাখার পরে বিরিয়ানি পরে দেওয়া হবে।
খাসির চর্বির ঘুগনির দাম কেমন আছে?
দশ কুড়ি
দশ কুড়ি। ওতে কী কী ইউজ করছো, মানে অনলি চর্বি নাকি আর?
অনলি চর্বি, খাসির চর্বি।
ও, মাত্র দশ টাকায় খাসির চর্বি দিয়ে ঘুগনি কীভাবে দিচ্ছ?
এই নিজেরা বানাচ্ছি বলে আর কি দিতে পারছি।
ও, নিজেই বানাও?
হ্যাঁ, নিজেরাই বানাই।
ও আচ্ছা আচ্ছা, তোমার এখানে আসতে গেলে কীভাবে আসবে?
গোবরডাঙ্গায় দু নম্বর তিন নম্বর মিডিলটায় অনাই সেন্টারের পাশে
হ্যাঁ, ও মানে গোবরডাঙ্গায় শিয়ালদা থেকে আসতে গেলে হ্যাঁ, ও এবার হচ্ছে দু নম্বর আর তিন নম্বরে মিডিলে মিডিলে দোকানটার নাম কি আছে এমনি?
স্টেশন নামে। শিয়ালদা আসতে গেলে গোবরডাঙ্গায় নামতে হবে, বনগাঁতে আসতে গেলে গোবরডাঙ্গায় নামতে হবে। গোবরডাঙ্গা দু নম্বরে তিন নম্বর মিডিলে।
দোকানের কোনো নাম?
দাদা বৌদি, দাদা বৌদির স্পেশাল বিরিয়ানি।
দাদা বৌদি। এমনি আর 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 তোমার নাম কি?
আমার নাম প্রসেনজিৎ সেন।
ও, প্রসেনজিৎ সেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাদেরকে তাহলে ঘুগনি দাও, টেস্ট করে দেখি।
হ্যাঁ দেখো,
ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ, এই ঘুগনির হাঁড়ি খুলে ফেলেছে।
এই দশের বাটি।
এই যে দশ টাকার বাটি, মাত্র মাত্র দশ টাকায় কিন্তু এখানে খাসির চর্বি দিয়ে ঘুগনি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, দারুণ কিন্তু জিনিসটা। আর এখানে কিন্তু চিকেন বিরিয়ানিও পাবে মাত্র পঞ্চান্ন টাকায়। আর চিকেন কষা আছে, ডিম কষা আছে, ওই ডিম কষা না সরি, ডিম সিদ্ধ।
না ডিম কষা না, ডিম সিদ্ধ
ডিম সিদ্ধর দাম কত? দশ টাকা।
দশ টাকা যেটা
ও, তোমার এই দোকানের বয়স কতদিন কাকু?
চার মাস রানিং।
চার মাস। ও, এমনি সেল ঠিকঠাক হয়ে যায়।
হ্যাঁ
ঠিক আছে, আমরা টেস্ট করে দেখি তাহলে।
হ্যাঁ, টেস্ট করে দেখো।
তো বন্ধুরা, এই যে আমরা ঘুগনি পেয়ে গেছি এখন, খাসির চর্বি দিয়ে ঘুগনি। চলো টেস্ট করে দেখি কেমন লাগে। মাত্র দশ টাকায় কিন্তু এতটা এতটা কোয়ান্টিটির ঘুগনি কিন্তু। চলো, সত্যি কিন্তু দারুণ টেস্ট, লাল লাল ঝাল ঝাল একদম। আর এই যে এই যে খাসির চর্বিও দেখা যাচ্ছে, এই দেখো, এই যে খাসির চর্বি, দারুণ কিন্তু ব্যাপারটা। তো আমরা খেতে থাকি, তারপরে আবারও জানাচ্ছি এটা কেমন লাগলো। এ কি এ কি বন্ধুরা, এ কি টেস্ট! মাত্র দশ টাকায় এত সুন্দর ঘুগনি কীভাবে দিচ্ছে, কীভাবে, তাও আবার খাসির চর্বি দিয়ে। চলো চলো বন্ধুরা, সব খেয়ে দেখি, সব খেয়ে নেবো আজকে। চলো।